এর যখন ওযু শুরু করবো, ওযু করবো, ওযু করার সময় বিসমিল্লাহ বলে ওযু শুরু করবো। কি বলে ওযু শুরু করবো? বিসমিল্লাহ বলে কি করবো? ওযু শুরু করবো। আর মিসওয়াক থাকলে মিসওয়াক করবো। মিসওয়াক আছে সবাই দেখি, মিসওয়াক আছে কিনা দেখি, দেখি মিসওয়াক। এটা সুন্নাত না? সুন্নাত। কিছু মনে করবেন না, আমার পকেটে অনেক বড় সিগারেট দেখা যাবে, আছে সিগারেট, আছে সিগারেট। আপনি যদি মিসওয়াক রাখবেন কি চলে যাবে? সিগারেট চলে যাবে। একটা ভালো কাজ করলে আরেকটা খারাপ কাজ অটোমেটিক চলে যাবে। কিছু মনে করবেন অনেক যুবক ভাইদের মুখের দুর্গন্ধ, কেন মিসওয়াক করো না? মিসওয়াক টাকার কারণে। হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিওয়াকু মাতহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির-রব। নবী করিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসওয়াক করলে আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়। কে রাজি হয়? আল্লাহ রাজি, আল্লাহু আকবার, আল্লাহ রাজি খুশি হয় এবং মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়। অনেক বড় বড় নেতা দেখা যায়, কথা বললে মুখ দিয়ে মানুষ, ও কেন কি সমস্যা? ও মুখের দুর্গন্ধ, কথা বলতে পারি না, নাউজুবিল্লাহ। অনেক আছে না? কেন সিগারেট এমন পাওয়া খেয়েছে, নাউজুবিল্লাহ, সিগারেট মানে যে কি বলছে, নাউজুবিল্লাহ, তালাশা খেয়ে ফেলছে, নাউজুবিল্লাহ, খাইতে খাইতে টাকা গিয়েছে, হাত গন্ধ, হাত দিলে গন্ধ, ফুলে গন্ধ, মুখে গন্ধ, নাউজুবিল্লাহ। আমরা মিসওয়াক করবো, কি করবো? সিগারেট। সিগারেট খাওয়া হারাম নাকি হালাল? সিগারেট হারাম। আমরা হারাম কাজ করবো না। আজকে এই মাহফিল থেকে আমরা ওয়াদা হবো, ওয়াদা করতে হবো, আমরা সিগারেট খাবো না। ওয়াদা করে ইনশাআল্লাহ। ওয়াদা করে সিগারেট লাভটা কি ক্ষতি? লাভটা কি ক্ষতি? আল্লাহ বলতেছেন, আমার আমার কথা না, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। নিশ্চয় অপচয়কারীগণ শয়তানের ভাই। অপচয়কারী কি? শয়তানের ভাই। আপনি সিগারেট খেয়েছেন, আপনার কি লাভ হয়েছে না ক্ষতি হয়েছে? টাকা নষ্ট হয়েছে। উদাহরণস্বরূপ আমি জানি না, এক প্যাকেট গরুকে দাম কত আমি জানি না, কত দাম সম্ভবত কত দাম জানি না, কত দাম একশো টাকা বা দুশো টাকা। একটা ইট আমাদের বের ফেলি, একটা ইট দাম কত? পাঁচ টাকা বা দশ টাকা। দেখেন একটা ইট সেই একটা সিগারেট দাম বেশি। আপনি প্রত্যেক দিন দৈনিক একটা দুইটা তিনটা পাঁচটা ইট জমা করেন, আপনি দেখবেন দশ বছরে একটা বিল্ডিং হয়ে যাবে। আপনি একটা বিল্ডিং এর মতো সিগারেট নিয়ে একটা বিল্ডিং ধ্বংস করে দিয়েছেন, সিগারেট খেয়ে নাউজুবিল্লাহ। আপনি অপচয় করেন না অপচয় করেন নাই? অপচয় করা হারাম, ইসলামে যায় এক। দুই নম্বর হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن لأمتي معافى كل أمتي معافى إلا المجاهدين أو كما قال النبي صلى الله عليه وسلم। নবী করিম মুহাম্মদ রাসূল বলেছেন, আমার উম্মত উম্মতের সবাইকে মাফ করে দেওয়া হবে ইল্লাল মুজাহিরিন, যারা কি প্রকাশ্য যারা গুনাহ করে পাপ করে তাদেরকে মাফ করে দেওয়া হবে না। যারা সিগারেট খায়, যারা সিগারেট খায় আরে লুকিয়ে লুকিয়ে খায় নাকি এমনি করে খায়? কেন খায়? দেখা খায় না না দেখা খায়? দেখা যায়। তাহলে এটা প্রকাশ্য গুনাহ অপ্রকাশ্য গুনাহ?
নাউজুবিল্লাহ। এটা কি গুনাহ? প্রকাশ্য গুনাহ। আমরা এই প্রকাশ্য গুনাহ থেকে আমরা রাসূল বলেছেন আমার উম্মতের সবাইকে মাফ করে দেওয়া হবে, কিন্তু যারা প্রকাশ্য গুনাহ করে তাদের মাফ করে দেওয়া হবে না, নাউজুবিল্লাহ। তাহলে কি কবিরা গুনাহ? আল্লাহ বুঝাচ্ছি কি বলতেছি। তিন নম্বর, সমস্ত উম্মত একমত এই সিগারেট খাওয়া হারাম, জায়েজ নাই। চার নম্বর, নাউজুবিল্লাহ, ডাক্তারদের, বিজ্ঞানদের, ডাক্তারদের পরামর্শ মোতাবেক বর্তমানে যারা সিগারেট খায়, সিগারেট খাওয়ার কারণে তাদের ক্যান্সার হয়। কি হয়? ক্যান্সার রোগ হয়। এই ক্যান্সার রোগ ভালো কোনো চিকিৎসা বর্তমানে এখন ডাক্তার পায়নি। তো যে জিনিসের কারণে আমার টাকা নষ্ট হয়, আমার শরীর নষ্ট হয়, আমার মাল নষ্ট হয়, আমার ইসলামের ক্ষতি হয়, অপচয় হয়, এটা কি জায়েজ না না জায়েজ? আমরা আজকে মাহফিল আমি বলবো, হুজুর কষ্ট করে অনেক হুজুররা, মুরব্বীরা, এই এলাকাবাসী আপনারা কষ্ট করে মাহফিল দিয়েছেন আমল করার জন্য নাকি একটা মেলার জন্য? আমল করার জন্য। আমি মনে করি আপনার কষ্ট যারা আজকে মাহফিল দিয়েছেন আমাদের বন্ধু বান্ধব ছোট ভাইরা, আমি মনে করি ইনশাআল্লাহ আপনাদের মাহফিল সফল আজকে, আলহামদুলিল্লাহ বলেন। কম সফল যদি আমরা কি কি করতে পারি? সিগারেট ছাড়তে পারি। ছাড়বো কিনা ইনশাআল্লাহ? ওয়াদা করে ছাড়বো কিনা? সিগারেট আপনাকে ক্ষতি, মুখে দুর্গন্ধ হয় না, মানে মুখ দিয়ে কোনো কি বের হয়, কোনো বের হয় না, দুর্গন্ধ বের হয়, দুর্গন্ধ বের হয়। আমরা কি লাগাবো ইনশাআল্লাহ? মিসওয়াক দেবো, মিসওয়াক করবো, মিসওয়াক করবো ইনশাআল্লাহ। মিসওয়াক করলে قال رسول الله صلى الله عليه وسلم السواك مطهرة للقلب ومرضاة للرب। নবী করিম মুহাম্মদ যে নবীর কথা আমরা বলি, যে নবী আমরা ভালোবাসি, যে নবী আমরা আশিক রাসূল বলি, রাসূল সাল্লাল্লাহু বলেছেন মিসওয়াক করলে আল্লাহ রাব্বুল আলামিন রাজি খুশি হয়, এবং মিসওয়াক করলে মুখের দুর্গন্ধ কি হয়ে যায়? দূর হয়ে যায়। অনেকে বলে হুজুর আমার মারি ব্যথা, দাদা শুনে কষ্ট হয়, অনেকে বলে না। আমি আপনাকে বলবো ইনশাআল্লাহ, আমার অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ, আমার অনেক ব্যথা হয় মাঝে মধ্যে, আলহামদুলিল্লাহ মিসওয়াক করলে আপনি ভালো মিসওয়াক করলে গোড়া যদি ব্যথা হয় তাহলে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনার দাঁত শক্ত হবে, অনেকের কাশি হয়, কষ্ট হয়, গলা কষ্ট হয়, কাশি দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা করবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা ওযু করার সময় মিসওয়াক হাদিসে আছে, قال رسول الله صلى الله عليه وسلم لولا أن أشق على أمتي لأمرتهم بالسواك عند كل وضوء। নবী করিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমার উম্মতের কষ্ট হবে মনে না করতেন, আমি প্রত্যেকবার ওযু করার সময় মিসওয়াক করাকে ফরজ করে দিতে ফরজ। কিন্তু আপনাদের আমার কষ্ট হবে তাই ফরজ করা কিন্তু কি মিসওয়াক করা কি সুন্নাত। আমরা আমল করবো কি ইনশাআল্লাহ। আর হাদিসে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাউলা আন আশুক্কা আলা উম্মতি লামারতুম বিসওয়াক ইনদা কুল্লি সালাতিন। এটা ব্যাখ্যা ওনারা বলছেন, যদি আমার উম্মতের কষ্ট মনে না করতাম প্রত্যেক নামাজের সময় বা প্রত্যেক ওযু করার সময় মিসওয়াক করাকে ফরজ করে দিতেন, কিন্তু আপনাদের আমাদের কষ্ট হবে এই জন্য মিসওয়াক করা ফরজ নয়, সুন্নাত। আমরা সুন্নতের আমল করবো ইনশাআল্লাহ। মিসওয়াক করবো, কি ছাড়বো? সিগারেট ছাড়বো, অপচয় করবো না। আমি দেখে কিছু মনে করবেন, এক বছর লোক এ নামাজ পড়ে মাশাআল্লাহ, কেউ সিগারেট খাই, সে কি করে দেখতেছি মসজিদে ভদ্রতা বশত সিগারেটের প্যাকেট মসজিদে ঢুকে নিয়ে যায়। কি করছে? তার জুতা আছে, জুতা জুতা বাইরে আছে না, সিগারেট পকেটে নিয়ে জুতার বাক্স রাখছে। তাহলে বুঝে গেল সিগারেট টাকা কোথায়? জুতার বাক্স। সিগারেট জোগাড়, সিগারেট টাকা কোথায়? জোগাড় বাক্স। তো সিগারেট কি সম্মানিত জিনিস না অসম্মানিত জিনিস? অসম্মানিত জিনিস। আপনাকে সম্মানিত মানুষ বা অসম্মানিত মানুষ? সম্মানিত মানুষ। আমরা সবাই সম্মানিত। ও খালাকাল ইনসান, আল্লাহ কোরআন শরীফে বলেছেন আমি মানুষ কি করেছি ফি আহসানি তাকওয়িম, সুন্দর অবয়ব দিয়ে মানুষ, সমস্ত মানুষ সুন্দর এবং সৌন্দর্য এবং সম্মানিত। তো অতএব আমরা সিগারেট খাবো না। তাহলে ওযু করার সময়, ওযু করার সময় মিসওয়াক করবো। ও প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আমরা তিন তিনবার দোয়া করবো। তিনবার কি করবো আমরা? দোয়া করলে সুন্নাত। এবং ওযু শেষে বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবার কি আবদুহু ওয়া রাসূলুহু। হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি ওযু শুরুতে বলবে বিসমিল্লাহ বলবে, ওযু করার পর বলবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হাদিস রাসূল বলেছেন তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বেহেশতের আটটা দরজা খুলে দিবেন, যে দরজা ইচ্ছে করে খুলে দিতে পারবো ইনশাআল্লাহ। আর তো ওয়াজ পালে দোয়া করবো, আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। হে আল্লাহ আপনি আমাকে তওবাকারীর অন্তর্ভুক্ত করুন, হে আল্লাহ আপনি আমাকে পাক পবিত্রতার অন্তর্ভুক্ত করুন। আমরা ইনশাআল্লাহ এই দোয়া করব। দোয়ার পর যদি সুযোগ হয় দুই রাকাত তাহিয়াতুল ওযু আদায় করব। আপনারা আমরা সবাই জানেন কত বড় আজর সওয়াব। আপনার নাম শুনেছেন সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু আনহু? নাম শুনেছেন না বেলাল? বেলাল সাহাবী যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ গিয়েছেন, মেরাজে মেরাজ আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত জাহান্নাম সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দেখিয়েছিলেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত দেখতেছিলেন, জান্নাত যেতে একা একা ভোগ করতেছিলেন, একা একা সামনে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর জুতা মোবারকের আওয়াজ শুনতে পাইলেন। ওই রাত যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রে মেরাজ করেছিলেন গিয়েছিলেন, ওই রাত্রে মেরাজ থেকে ফিরে এসেছেন। ফজর নামাজের পর বেলাল ডাকছে, বেলাল তুমি এমন কি আমল করেছো, কি কাজ করো যে আমলের কারণে আমি জান্নাত তোমার জুতার আওয়াজ শুনতে পাইলাম? ইয়া রাসূলুল্লাহ, আপনি যেটা বলেছেন ওযু করার পর দুই রাকাত তাহিয়াতুল ওযু আদায় করার জন্য আপনার এই হাদিস শোনার পর থেকে আমি কখনো তাহিয়াতুল ওযু আর ছাড়ি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো ভালো আমল নাই, কিন্তু একটা আমল আমি কখনো ছাড়তাম না, ছাড়ি নাই, এটা হচ্ছে কি তাহিয়াতুল ওযু। আশা করবো আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওযু করার তৌফিক দান করেছেন। ওযু করার পর ইনশাআল্লাহ আমরা দুই রাকাত তাহিয়াতুল ওযু আদায় করবো, করবো কিনা ইনশাআল্লাহ? আর খুব ভালো আমল। এবং এরপর যদি আমি মসজিদে ঢুকি, মসজিদে ঢোকার সময় সেটটা করা সুন্নাত, শেষ সুন্নাত, একদম বিসমিল্লাহ বলবো, আল্লাহ তারিফ করবো, আলহামদুলিল্লাহ বলবো, নবীর দোষ পাঠ করবো। অনেকে বলে আহলে সুন্নাত ওয়াল জামাত আমরা দৌড় করি, দৌড় করি পড়ি না, দৌড় করি পড়ি, তাহলে বিসমিল্লাহ বলবো, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বলবো।